আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমাদের হবিগঞ্জ সদর উপজেলার পশ্চিম এলাকা জঞ্জিনা ব্রিজের কাছে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। প্রকৃতিকে আল্লাহ তাআলা এই জায়গাটাকে আমার মনে হয় যে মানে ঢেলে সাজিয়েছে, ঠিক আছে। বিশেষ করে আপনারা যারা আসছেন তারা তো জানেনই, যারা আসেন নাই তারা আসলে এই জায়গার সবচেয়ে বড় প্রেমে পড়ে যাবেন। এই যে আমার আশেপাশে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন হাওর, এই হাওরের পানির উপর যে বাতাসটা প্রবাহিত হচ্ছে, এই বাতাসটা আপনার গায়ে যখন লাগবে, এটা এত আরামদায়ক বাতাস যা আপনি এসি কিংবা না আপনি পৃথিবীর অত্যাধুনিক যত যন্ত্র আছে মানুষকে আরাম দেয় বাতাস, এরকম পাবেন না। না, আল্লাহ সৃষ্টি তো ভালো। এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিকালবেলায়, এখানে বিভিন্নভাবে ফটো সেশন করে। আসলে ভালো লাগার জায়গা একটা। আপনি দেখেন আমার এই যে বাইরে যাচ্ছে, দেখেন কত স্বচ্ছ পানি, আপনারা অবশ্যই পিছনে দেখতে পাচ্ছেন খুবই স্বচ্ছ পানি। আর একটা জিনিস বলে, আমি সাইফুল ইসলাম শিপন, আপনারা জানেন বিভিন্ন স্পটে আমি ঘোরাঘুরি করি, ছোটো আকারে মানে যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা এখনও যারা আমার এই পেজটা ফলো দেন নাই এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ রইল আপনারা আমার পেজটা এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এই ভাইদেরকে আমি কিছু জিজ্ঞেস করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ভাইজানারা আপনারা কোথায় থেকে আসছেন?
বোমাপুর গ্রাম থেকে আসছি।
মানে এই এলাকার পাশে এলাকায়?
জি।
দেখ আপনারা তো অনেক ভাগ্যবান, আপনাদের এলাকার পাশেই, মানে ওনার যে গ্রাম থেকে আসছে এই যে জায়গাটা, এটা হচ্ছে জঞ্জুনিয়া।
না, জি
এই জঞ্জুনিয়া থেকে বোমাপুর গ্রাম এক কিলো দূরত্ব। ভাগ্যবান বললাম এই কারণে, কারণ আপনারা দেখেন আপনার পাশে এমন একটা সুন্দর জায়গা, শেষ বিকেলে সময় কাটানোর মতো অনেক জায়গা আছে না, এটা সুন্দর না?
জি জি
অনেক টুরিস্ট এই জায়গায় আসে না ভাই ঘোরার জন্য, অনেক মানুষ অনেক মানুষ আসে।
জি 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 আসি।
আমিও আপনাদের পাশে এলাকার দিচ্ছি গ্রাম বাড়ি, তারপরেও আমার তো অনেক দূর।
জি
কিন্তু ভাই ভিডিওতে কোনো সমস্যা আছে?
জি না।
ভাই যাদের নামটা জানি কি?
মুসাদ্দেক হোসেন।
মুসাদ্দেক হোসেন। আপনার বাড়ি বোমাপুর?
জি না, নানা বাড়ি বোমাপুর, আমি আসছি বেড়াইতে
আপনার নানা বাড়ি বোমাপুর, আপনার গ্রামের বাড়ি
হবিগঞ্জ তিতকাই।
হবিগঞ্জ তিতকাই গ্রামের ভাই। আমার তো হবিগঞ্জ ভাই পেজের অনেক মানুষ আছেন আমার পুরো উপজেলার মধ্যে, পুরো জেলার মধ্যে। এই ভাইটাকে চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলা যাবেন। তিতকাইতে যারা দেখতেছেন অবশ্য অনেকেই মির্জাপুর, তিতকায়, এই পাতাইরা বানিয়ে হচ্ছে অনেক যে মানুষ আমার ভিডিও দেখে। আর ভাইজানের বাড়ি, এই ভাইটা বাড়ি বোমাপুর। ভাইজানের নাম জানি কি?
নাজমুল। নাজমুল।
ভাইজানের নাম হচ্ছে নাজমুল। এই ভাইটাকে চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলা যাবেন ভিউয়ার্স। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে কষ্ট দিলাম। ভালো লাগছে না ভাই জায়গাটা?
জি ভালো আছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে Habiganj boy.
Habiganj boy.
Habiganj boy দিলে আসবে।
যাই হোক ভিউয়ার্স, এই বাইরে কথা বললাম, খুব ভালো লাগলো। আর একটা জিনিস দেখে দেখেন, আমার পায়ের নিচে দেখেন, এই যে দেখেন, এই দেখেন কত স্বচ্ছ পানি। আমি একটু সামনে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কত স্বচ্ছ পানি। আসলে এটা একটা রাস্তা, হবিগঞ্জ থেকে লাখাই উপজেলার গোয়াখাড়া বোরপূর্ণি এলাকার রাস্তা। খুব সুন্দর, শেষ বিকাল অনেক সুন্দর। দেখেন এই যে সেই কাঙ্ক্ষিত জঞ্জিনা ব্রিজ। ভিউয়ার্স আপনারা কমেন্টে বলে যাবেন এই জায়গাতে আপনারা কে কে এসেছেন এবং আমার ভিডিওটা কে কে দেখতেছেন, কোথা দিয়ে দেখতেছেন। আর আমি সবাইকে দাওয়াত রাখছি এই জায়গাটা ঘুরে যাওয়ার জন্য। এই যে আমার বড় ভাই একজন মিথুন ভাই, উনিও আসছে ওনার সাইকেল নিয়ে, ওনার সাইকেল নিয়ে ওনার বন্ধুকে নিয়ে মনে সম্ভবত উনি উনি বাইক কাটা, উনি ওনার শুরু বাইকে নিয়ে ঘোরার জন্য আসছে। এই মিথুন ভাইকে অনেকেই চিনেন। মিথুন ভাই ভালো আছেন?
আছে আল্লাহ ভালো, কি অবস্থা?
ভাই শেষ বিকালে তো ঘোরা লেগে আছে, কিরকম লাগতেছে জায়গাটা?
আমি তো প্রতিদিন আসর নামাজে পড়ে আসি, ওইতে সন্ধ্যা সাতটা আটটার দিকে এখান থেকে যাই প্রতিদিন।
ভালো লাগে না ভাই জায়গাটা?
এই জায়গাটা ভালো লাগে যেমন তেমন, যদি এখানের মধ্যে কোনো দোকানপাট হইতো আরো ভালো হলো না, বুট বাদাম এখানে খাওয়ান যেত,
ও ঠিকই আছে, ঠিক আছে। আসলে সুন্দর একটা কথা বলছে প্রিয় ভাই মিথুন ভাই, অনেক সুন্দর কথা বলছে। এই জায়গাতে আসলে ঘোরার হুম
অনেক দূর দূর থেকে পানি এনে খাওয়ান লাগে।
মানে এখানে তো একটা দোকান পাঠাইলে মানুষ সবসময় আরো কোনো কোনো কিছু খাইতে পারতো কিনা। ভাইজান ভালো আছেন? ভাইজানের নামটা কি?
হুম। রবি হোসেন।
ভাই কেমন লাগতেছে এই জায়গাটা আসে?
হুম, ভালো।
ধন্যবাদ ভাই। যাক মিথুন ভাই সময় কাটান। ভিউয়ার্স এই যে একজন দুইজন ভাই আসছে ওনাদের বাইক নিয়ে শেষ বিকালে ঘোরার জন্য, ওই যে একজন ওই দিক দিয়ে আসছে। আসলে এখানে প্রতিনিয়ত প্রত্যেকদিন বিকাল তিনটার পর থেকেই মানুষ আসে ঘোরার জন্য, একে একে বাইক নিয়ে আসে, একটু এক ঘন্টা দেড় ঘন্টা কেউ সময় কাটায়, কেউ দুই ঘন্টা সময় কাটায়। যে আরও এক একজন বাইক নিয়ে আসতেছে দূর থেকে, আমি কাছে দেখাই দিব। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্টে অবশ্যই বলে যাবেন কে কোথায় দেখতেছেন। আল্লাহ হাফেজ।